আসসালামু আলাইকুম, this is Shoaib Ahmed from Voice of Dhaka. এই মুহূর্তে আমি আছি মৈনাট ঘাটে। স্পিডবোট ভাড়া করেছি জনপ্রতি 150 টাকা করে। আমি এখন এখান থেকে সরাসরি চলে যাব 15 থেকে 20 মিনিটের ব্যবধানে চরে ওই পারে। তো সেখানে গিয়ে চরের অপরূপ দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আপনারা আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি চলে আসলাম চর ভদ্রাসনে, যেটা ফরিদপুর জেলা অবস্থিত। এটা আমি কিছুক্ষণ আগে মৈনাট ঘাট থেকে সরাসরি একটি স্পিড বোটে করে 150 টাকার বিনিময়ে চলে আসলাম 20 মিনিটের ব্যবধানে চরভদ্রাসনে। এটা দেখতে খুবই সুন্দর একটা স্পট। ঢাকার কাছে আপনারা খুব অল্প সময়ের ভেতরে এরকম একটা স্পটে চলে আসতে পারেন। আসলে এখানে গ্রাম এবং চরের অপরূপ সৌন্দর্যের একটা কম্বিনেশন আছে। আপনি দেখতে পাচ্ছেন আমার পেছনেই খুবই সুন্দর একটা নদী এবং এখানে কিন্তু একটা লঞ্চ ঘাট আছে। এছাড়া আশপাশে আমার পেছনে গ্রাম খুবই সুন্দর। আর এর পেছনে আপনি দেখতে চান, দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় একটা মাঠ এবং পাশে নদী, আর ওপারে একটা চর আছে। আসলে এটা একটা খুবই সুন্দর একটা স্পট, খুবই সুন্দর একটা স্পট। আসলে ক্যামেরা সব আমি ধারণ করতে পারছি না, কিন্তু ন্যাচারালি যদি আপনারা আপনাদের চোখে দেখতে চান সরাসরি চলে আসতে পারেন মৈনাট ঘাট থেকে স্পিডবোট করে চরভদ্রাসনে। তো এখন আমি আরও অপরূপ সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সঙ্গে থাকবেন। মানে ছোট একটা ঝিল, ঝিলের পরে অপোজিটেই পদ্মা নদী। তো অ্যাকচুয়ালি খুবই সুন্দর মনোরম একটা পরিবেশ এখানে। আসলে চরভদ্রাসনে আসলে আপনারা এই অপরূপ সৌন্দর্যগুলো দেখতে পারবেন। আমার চারদিকে কিন্তু বিশাল মাঠ, উঁচু নিচু পাহাড়, নদী, একটা লেক আছে ওই পারে নদী, আর অপোজিটে দূরে ওই সাইডে ওইটা হচ্ছে ঢাকা। আমরা যেই মৈনাট ঘাট থেকে এসেছি সেখানে বেশিক্ষণ লাগে না, খুবই কাছে। আসলে আমরা কিন্তু দুপুর 3টা 3:30 নাগাদ রওনা করেছি যাত্রাবাড়ি থেকে। দেন সেখান থেকে আমরা এই 1 থেকে 1.5 ঘন্টার ব্যবধানে চলে আসলাম এই ফরিদপুর চরভদ্রাসনে। খুবই সুন্দর একটা প্লেস। ফুলগুলো দেখে এত সুন্দর। চল।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা চরভদ্রাসনে এতক্ষণ বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর লোকেশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই এই সুন্দর স্পটগুলো আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে পারবেন আমাদের ভয়েস অফ ঢাকা চ্যানেলটিকে শেয়ার করে, এবং ভিডিওটা কেমন লাগলো সেটা নিচে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভয়েস অফ ঢাকার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ। Good bye.